New Zealand versus Bangladesh, তোমরা জানো যে তিন ম্যাচ ওয়ানডে সিরিজে আগেই দুটো ম্যাচ বাংলাদেশ হেরে গিয়েছে। তার কারণ বাংলাদেশ যেদিন প্রথম ওয়ানডে ম্যাচটা আমরা দেখেছিলাম ব্যাটিং খারাপ করেছিল, দ্বিতীয় ওয়ানডে ম্যাচটা ব্যাটিং সৌম্য সরকার একটা রেকর্ড করলেও কিন্তু বাংলাদেশ ওভারঅল ব্যাটিংও খারাপ করেছিল, পরবর্তীতে বোলিংও খারাপ করেছিল। One day match one day series ইতিমধ্যেই তারা হেরে গিয়েছে। আর লাস্ট ওয়ানডে ম্যাচ হলো আজকে, মানে কালকে, আজ রাত পার হলে পার কিন্তু সাড়ে তিনটের সময়, মানে যখন হয়তো আমরা ঘুম থেকে উঠবো হাফ ইনিংস হয়ে যাবে। আর এটা কিন্তু মান সম্মানের লড়াই হবে। হোয়াইট ওয়াশ হবার হাত থেকে বাঁচতে গেলে তৃতীয় ওয়ানডে ম্যাচটা যে করে হোক বাংলাদেশকে জিততে হবে। বাংলাদেশ যেভাবে পারফরমেন্স করছে বন্ধুরা, না বোলিং না ব্যাটিং কোনো এতেই কিন্তু তারা ভালো পারফরমেন্স দিতে পারছে না। সেই কারণেই কিন্তু একের পর এক ম্যাচ তারা হেরে যাচ্ছে। তাদের কাছে কিন্তু একটা বাঁচা মারার লড়াই হবে আজকে যে, মানে কালকের যে ম্যাচটা হবে ভোরবেলাতে, সেই ম্যাচটা কিন্তু তারা যে করে হোক জিততে চাইবে, না হলে হোয়াইট ওয়াশ হয়ে বাড়ি ফিরতে হবে। টিমটা কিন্তু অনেক ভালো একটা টিম ছিল, একটা ইয়ং টিম ছিল, ব্যালেন্স টিম ছিল। প্রথমে তাদের ঘরের মাঠে মানে বাংলাদেশে ওয়ান টেস্ট সিরিজটা জিতে সাউথ আফ্রিকায় গিয়েছিল অনেক কনফিডেন্স নিয়ে, কিন্তু সেখানে গিয়ে তারা তেমন ভালো কিছুই করতে পারেনি। দ্বিতীয় ম্যাচে সৌম্য সরকারের ইনিংস যদি আমরা বাদ দিই, তারা কিন্তু ব্যাটিংও ভালো করতে পারেনি, বোলিংও ভালো করতে পারেনি। এখন তৃতীয় ম্যাচটা তাদেরকে যে করে হোক জিততে গেলে, হোয়াইট ওয়াশ হওয়ার হাত থেকে বাঁচতে গেলে বা মান সম্মানের লড়াইতে তাদের যে করে হোক জীবন দিয়ে লড়তে হবে। একটু কঠিন হবে, কিন্তু ক্রিকেটে কিছু বলা যায় না, ভালো খেললে বা জিততেই পারে। বোলিংটা ভালো করতে হবে, ব্যাটিংও ভালো করতে হবে, মানে মোট কথা এগারোটা প্লেয়ারকে ভালো খেলতে হবে। একটা দুটো প্লেয়ারের উপরে ভরসা করে থাকলে কিন্তু হোয়াইট ওয়াশ হয়ে যেতে পারে বাংলাদেশ ক্রিকেট টিম। এখন দেখা যাক হোয়াইট ওয়াশ হওয়ার হাত থেকে তারা বাঁচতে পারে কিনা।